ফ্রি ফায়ারে ডায়মন্ড কে বা না চায়, তাও যদি হয় আবার সেটা ফ্রিতে। তো আমি আজকে এই ভিডিওতে একজনকে ডায়মন্ড গিফট করব। তো বিষয়টা হইতেছে এমন যে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম কিছুদিন আগে। ওই ভিডিওতে আমি বলেছিলাম যে আপনাদের ভিতর থেকে একজনকে আমি একটা উইকলি দিব, আর কিছু টার্গেট রেখেছিলাম। যদিও টার্গেটটা এখনো কমপ্লিট হয়নি। আমার এই সাবস্ক্রাইবারটা কমেন্ট করেছেন যে ওনার নাকি একটা উইকলি লাগবে। তো মূলত আমি ওই ভাইয়াটাকে আজকে আমি উইকলি লাইট গিফট করবো একটা। তো আপনারাও যদি এমন উইকলি লাইট ফ্রিতে পেতে চান, তাহলে ভাইয়াটার মতো কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে রাখুন। আশা করি আপনারাও পাবেন, বেশি বেশি ইউআইডি দিবেন। তো চলো, সময় নষ্ট না করে মেইন ভিডিওর দিকে যাওয়া যাক। আজকে আমি সবার সামনে ওই ভাইয়াটাকে ডায়মন্ড গিফট করবো। তো দেখা যাক, প্রথমে ইউআইডিটা কপি করা যায়, তারপরে এই ন্যানো শপে যাব। দেন ন্যানো শপে যাওয়ার পর জাস্ট উইকলি লাইটে যাব, জাস্ট ইউআইডিটা বসাবো, বাই নাও, দেন রিফ্রেশ করব, জাস্ট কমপ্লিট। তো এখন আপনাদের মধ্যে থেকে অনেকজন বলবে যে ভাইয়া, আপনি ওনাকে ডায়মন্ড দিলেন, আমরা কিভাবে বুঝবো? তো তাদের জন্য আমি এই যে এই দুইটা স্ক্রিনশট দিলাম, দেখেন, অ্যান্ড ইউআইডি গুলো মিলান, বিশেষ করে ইউআইডিটা মিলান। দেন এখন আপনাদের উপর আমি এই বিষয়টা ছাড়লাম যে ফেক না রিয়েল, এটা আপনারাই ডিসাইড করেন। অ্যান্ড আপনারাও যদি এরকম যদি ডায়মন্ড গিফট পেতে চান, লাইক করেন, কমেন্টে আপনার ইউআইডিটা দেন, অ্যান্ড আপনারা আমার ফ্যামিলিতে যোগ হন, জাস্ট সাবস্ক্রাইব করেন, দেন আমার ফ্যামিলিতে চলে আসেন। আর এই ভিডিওতে বিশেষ করে দুইটা উইকলি থাকবে, জাস্ট পাঁচটা সাবস্ক্রাইবার আর 10টা লাইক অ্যান্ড 15টা কমেন্ট জাস্ট কমপ্লিট হলে দুইজনকে উইকলি দেব, ঠিক আছে?